শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল অরোমিরা ব্লেসিংসের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, বাজে সকাল আটটা। আমি সকাল সকাল বাথরুম থেকে একেবারে ব্রাশ করে স্নান সেরে চলে এসেছি। এখন এখানে অনেকটাই গরম পড়েছে, তাই ভাবছি রোজ সকাল সকালই এবার থেকে চানটা করে নেব। আর ছেলেরও স্নান করা হয়ে গেছে, ও জাস্ট পড়তে বসলো। তো আমি ভাবলাম পুজোটা করে নিয়ে তারপরে মানে পুজোর কাজটা সেরে নিয়ে একবারে নিশ্চিন্ত মনে রান্নার দিকে যাব কিচেনে। এখন আজকে ছেলে বলছে চাউমিন খাবে টিফিনে, তো সেটাই বানাতে হবে। বললাম আগে পুজোটা দিয়ে নিই, তুমি এসো ঠাকুর নম করে নাও। ওরা আবার ঈশ্বরে ভীষণ ভক্তি, আমরা যে শ্রীমার পুজো করি, শ্রী আলফাসা মীরা আর অরবিন্দ ঘোষ, এনাদের আশ্রম আছে পন্ডিচেরিতে। তো তোমরা অনেকেই জেনে থাকবে বা এনাদের দীক্ষিত হয়ে থাকবে, জানিও যদি কেউ থাকো আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারের মধ্যে কমেন্ট করে জানিও, জানলে ভালো লাগবে। দেখবে গরমকাল পড়তে না পড়তে যদি সকাল সকাল স্নানটা সেরে পুজোটা সেরে নেওয়া যায়, মনে একটা আলাদাই শান্তি বিরাজ করে, সব কাজে মন বসে, একটা আলাদা এনার্জি পাওয়া যায় কাজে। আমার তো আজকে সারাটা দিন ভীষণ এনার্জি ছিল আর অনেক কাজ করেছি জানো তো। তো সকালে যেহেতু চান করে নিয়েছি আর তারপরেই শান্ত মাথায় পুজোটাও করে নিয়েছি, তারপরে কিচেনে এসে সব কিছু সামলেছি, তার সাথে সাথে অনেক কাজও করেছি, সবই তোমাদের দেখাবো। আর আজকে ছেলে বলেছিল চাউমিন খাবে ব্রেকফাস্টে, যথারীতি করা হয়ে গেছে, কিন্তু ভিডিও নিতে ভুলে গেছি। তো এই শেষেই ভাবলাম মনে পড়লো, তো এখান থেকেই ভিডিও নিই। হয়েছিল কিন্তু দারুণ বন্ধুরা খেতে, মারা সবাই নাম করছিল, ছেলেও খুব ভালো খেয়েছে, বেশ সিল্কি সিল্কি হয়েছিল, জানি না দেখে কতটা বোঝা যাচ্ছে। আর ছেলে তো আমার আজকাল চপস্টিক্স ছাড়া খানই না, পুরো চাইনিজ হয়ে গেছে। ও চাউমিন ম্যাগি যাই খাবে এই চপস্টিক্সে করে। আর ইউটিউব দেখে বেশ চপস্টিক্সে খাওয়াটা বেশ সুন্দরভাবে রপ্ত করে ফেলেছে। আমরা যদিও এখনও পারি না জানো তো, চেষ্টাও করি না যদিও। আর এদিকে দেখো টিফিন খেয়ে ওয়াশিং মেশিনে কাপড় কাচতে দিলাম। এইবারে দেখাবো তোমাদের একটা জিনিস, চলো। ছেলে যে কোনো ঘরে যদি যে কোনো পার্সেল আসে জানো তো, মানে বাচ্চারা যেরকম হয়, আমি কাটবো আমি কাটবো কী এসছে দেখি, আমার জিনিসের যেটা ওর ইন্টারেস্টের কিছু নয়, মেয়েলি জিনিস হয়তো, তাও কিন্তু ও খুব কাটতে ভালোবাসে। তো সেই জন্য ও বলছে তোমার কি এসছে আমি কেটে দেবো। তো দেখো কি এসছে। আর কি বলতে ওই কমন জিনিস যেটা মেয়েদের একান্ত প্রয়োজনীয়, আর আজকাল মানে প্রয়োজনের থেকে এটা শখ বেশি দাঁড়িয়ে গেছে।
আমার না প্রচণ্ড নাইটি কেনার শখ, তো পাঁচটা নাইটি এসছে, মানে চারটে নাইটি আর একটা হাউস কোট, সব মিলিয়ে পাঁচটা। দেখো এটা হাউস কোট, আর প্রথমের অরেঞ্জটা ছিল নাইটি। তো কেমন লাগছে জানিও। আর এ দেখো প্রথমের অরেঞ্জটার মতনই প্রিন্ট এটারও, কিন্তু এটার কালারটা হচ্ছে ওই একটু ডিপ পেস্তা কালার টাইপের, মানে হালকা পেস্তা না, একটু শ্যাওলা শ্যাওলা, পেস্তা তো ঠিক নয়, ভুল বললাম, শ্যাওলা শ্যাওলা কালার। তো আমার খুব পছন্দ হয়েছে এই প্রিন্টটা, সেই জন্য দু কালারের দুটো নিয়ে নিয়েছি। আমার এরকম অনেক হয়, যেটা পছন্দ হয় সেটা দুটো নিয়ে ফেলতে। এটা দেখো, এইটা ডিপ মানে বটল গ্রিনের, এই প্রিন্টটা তো আমার আরও পছন্দ হয়েছে, তো এটা একটাই নিয়েছি। আর এটা দেখো নুডলস স্ট্র্যাপে একটা নাইটি, এটা আবার ভীষণ ঢিলা ঢালা হয়ে গেছে। এত পছন্দ আমার নুডলস স্ট্র্যাপের নাইটি আর কুর্তি, কিন্তু বোনও নিয়েছে, মানে ও অ্যাকচুয়ালি ও আমাকে দিয়েছে এই নুডলস স্ট্র্যাপের নাইটিটা আর ওই হাউস কোটটা, আর ও নিয়েছে, ও আগে পরেছে তাই ও আমাকে জানালো বলে জানতে পারলাম। তো দেখা যাক কী করা যাবে। চলো আরেকটা জিনিস দেখাই, এটাও একই দিয়ে মানে আজই এসছে একসাথে এই দুটোই। তো এটাও যথারীতি ছেলেই খুলছে, ছেলে বলছে তুমি ভিডিও করো আমি খুলে দেখাচ্ছি। তো কি বলো তো এটা এসছে, দেখি তোমরা গেস করো, আমি আগে বলবো না, ধরতে পারলে না তো ঠিক আছে চলো তাহলে দেখিয়েই দিই ডাইরেক্ট। এটা হচ্ছে এই ক্যারট, ক্যারটের আজকাল মানে এটা বোধহয় বিদেশি ব্র্যান্ড হবে, বিদেশে খুব চলে দেখি এই ব্র্যান্ডটা, তো এখানে বোধহয় কম চলে। তো বাই চান্সলি ফ্লিপকার্ট থেকে আমি পেয়ে গেছি, কিন্তু এখন আর দেখছি আউট অফ স্টক দেখাচ্ছে, নোটিফাই মি করছে এরকম। তো আমার এটা প্রচণ্ড মানে শখ ছিল, অনেক দিন ধরে নেওয়াই হচ্ছিল না, ভেবেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল থেকে ফিরে এসে নেব। তো এত ভালো ছুরিগুলো কি বলবো বন্ধুরা, যেমন ভারী তেমনি দেখতে সুন্দর আর তেমনি ধার, মানে একদম যাকে বলে একশো একশো দেওয়া যায়। আর দেখতে তো কি দুর্দান্ত, তোমরা দেখেই বুঝতে পারছো, তেমনি ধার আর তেমনি মানে স্ট্রংও আছে, হার্ডি পুরো সেটটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো আমার নাইটিগুলো আর এই নাইফগুলো, ঠিক আছে? চলো এবার তাহলে কাজে ফেরা যাক। তো এই দেখো আজ হবে আলু পোস্ত আর মেথি শাক, আর হচ্ছে ওই যে সরপুঁটি মাছগুলো এনেছিলাম না, সেই সরপুঁটি মাছের ঝাল দেওয়া। তো এইটাই প্ল্যান আছে আপাতত। তো পোস্তটা আগে শুরু করে ফেললাম, আগে যদি শাকটা করে নিতাম তাহলে ভালো হতো। যাকগে ঠিকই আছে। তো ঠিক আছে, প্রতিদিনের মতো আজকেও আবার সেম কথাটা একবার বলে নিচ্ছি যে তোমাদের কেমন লাগছে জানিও আমার ব্লগ, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর একটা শেয়ার করে দিও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আর চেনা জানা গণ্ডির মধ্যে। আর যদি ভালো লেগে থাকে আরও বেশি বা রোজ রোজ এরকম ব্লগ আমার দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা বন্ধুরা আমার ব্লগ থেকে কমেন্ট করবে, কথা দিচ্ছি যে পরের দিন ব্লগে আমি এক এক দিন এক একটা বন্ধুর নাম উল্লেখ করবো আমার ব্লগে। দেখো কথা বলতে বলতে পোস্তটা তো হয়ে গেল, এবার আমি মেথি শাকটা বানাবো একদম পিওর মহারাষ্ট্রিয়ান স্টাইলে। আমি মহারাষ্ট্র থেকেই শিখেছি এটা। তো এর জন্য আমি পরিমাণ মতো বাদাম একটু বেশি করে আমি মেথি শাক এনেছি দু আটি, তার জন্য একটু বেশি করে মানে এক মুঠি, এক পুরো মুঠো বাদাম নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি মিহি করে। আর তার জন্য যতটা ঝাল খাবো সেই অনুযায়ী লঙ্কা আর বেশ কয়েক কলি রসুন। তো লঙ্কা আর রসুনটা একসাথে পেস্ট করেছি আর বাদামটা আলাদা পেস্ট করেছি। দিয়ে প্রথমে তেল গরম হওয়ার পরে রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি ভালো করে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরেই বাদাম বাটাটা দিয়ে নিয়ে আবার কষিয়েছি ভালো করে, যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরেই সমস্ত মেথি শাকটা দিয়ে নুন দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করেছি যাতে শাকটা ক্রমশ নরম হতে থাকে। আর অনেকটা যখন নরম হয়ে যাবে তখন আমি ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, তাহলেই মেথি শাকটা একদম কমপ্লিট তৈরি হয়ে যাবে। আর মাঝে মাঝে একটু ঢাকা উঠিয়ে দেখবো যে লেগে যাচ্ছে কিনা, তাহলে একটু নাড়িয়ে দিতে হবে। তো দেখো আমি ঢাকা দিয়েছিলাম, মাঝখানে এখন উঠিয়ে দেখছি শাকের নিজস্ব জলটাই আবার বেরিয়ে গেছে, তাই আবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা উঠিয়ে মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে টোটাল। এখন দেখছি পুরো জলটা টেনে নিয়েছে আর শাকটাও একদম সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে, পুরো মাখো মাখো হয়ে গেছে ব্যাপারটা। আর এই মেথি শাক খেতে যা টেস্টি লাগে বন্ধুরা মহারাষ্ট্রিয়ান স্টাইলে, কি বলবো। তোমরা আমার কথা শুনে আমার এই রেসিপিটা একবার ঘরে প্রত্যেকে ট্রাই করে দেখো, ভালো যদি না লাগে তখন আমায় তুমি তোমরা কমেন্টে জানিও। আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এই রকম প্রসেসে একবার মেথি শাক বানিয়ে খেলে তারপর থেকে আর অন্যরকম করে বানাতেই চাইবে না। তো চলো সব হয়ে গেল রান্না, এবারে শুধু সরপুঁটি মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝালটা বানালেই হয়ে যাবে। ভাত মা আগেই মাইক্রোওভেনে করে নিয়েছে। আমি না মাছ কাটতে পারি না, অনেক চেষ্টা করেছি, খালি হাত কেটে যায়। তাই মাই বললো যে আমি কেটে দিচ্ছি। তো আমি এদিকে সর্ষে আর পোস্ত নিলাম, সর্ষেটা খুব কম নিয়েছি, পোস্তটা একটু বেশি। আর মায়ের কাছে শিখেছি এই সর্ষে পোস্ত দেওয়া মাছের ঝালে একটু কয়েক কলি রসুন দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার দেখো আমি মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ছোট থেকে বাপিকে দেখে এসেছি, বাপি মাছ খুব ভালো করে জল চেঞ্জ করে করে নুন দিয়ে কচলে ছ সাতবার টোটাল ধুতো, সেইটাই আমার দেখে অভ্যাস হয়ে গেছে। তো আমি আর মাছ রান্না করাটা তোমাদের সাথে শেয়ার করব না, কারণ সন্ধেবেলায় পিঙ্কুর কালিগের ছেলের বার্থডে পার্টি আছে, যার গিফটটা তোমাদেরকে দেখিয়েছিলাম না তার। তো ঠিক আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে হবে, সন্ধেবেলায় আবার দেখা হচ্ছে, সঙ্গে থেকো। গুড ইভিনিং। দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন লিফটে আছি, চারজনেই একদম সুন্দর করে সেজে গুছে নিয়েছি।
এক্ষুনি আমরা পৌঁছে গেলাম। এই অ্যাপার্টমেন্টটা না খুবই সুন্দর, দেখো তোমাদেরকে দেখাচ্ছি চারিধারটা ঘুরিয়ে। সারনাম রেসিডেন্সি, দেখো হিন্দিতে নামও লেখা আছে। আর এটা একদম মানে মাঝখানটায় একটা কমিউনিটি হলের মতো আছে, যেখানে বার্থডে পার্টিটা আজ হচ্ছে। আর চারিদিকে দেখো বিল্ডিং আছে। আর দেখতে পাচ্ছ অ্যাপার্টমেন্টের বিল্ডিংগুলো অনেক কটা ব্লকে ভাগ করা আছে, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো। ওই দেখো সামনে কমিউনিটি হলটায় বার্থডে পার্টিটা হচ্ছে। আর দেখো এই দিকটা খাবারের আয়োজন করা হয়েছে। চলো ভেতরে যাওয়া যাক, একটু দেখাই তোমাদের।
श्योर श्योर, आप भेज दो सर, ठीक है। और सुनो ना आसिफ जी, मैं क्या बोल रहा था, आपके शोरूम।
জানো তো আমরা বার্থডে পার্টিতে ঢুকছি পৌনে নটার সময়। আজকে এত লেট হয়ে গেল, আমরা সব সময় আগে ভাগে চলে যাই, কিন্তু পিঙ্কু আসতে অফিস থেকে এতটা লেট করলো, তারপরে ও একটু ফ্রেশ হলো, রেডি হলো, দিয়ে তারপরে আস্তে আস্তে পৌনে নটা, ততক্ষণে জাস্ট কেক কাটাটা হয়ে গেল। আর আমার কেক কাটা দেখতে এত ভালো লাগে, মিস করে গেছি শুনে খুব আফসোস হলো। এবারে ফটো সেশন চলছে। তো এই যে দেখছো পেস্তা কালারের শাড়ি পরে ইনি হচ্ছেন আমাদের বার্থডে বয়ের মম। আর এই স্কাই কালারের ব্লেজার পরা পুচকুটা নাম হচ্ছে তাতান, মানে আজকের আমাদের বার্থডে বয়। দেখো সবাই মিলে ফটো তোলা চলছে, আমরাও তুলবো। আর এদিকটা হচ্ছে বাইরেটায় বসবার সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এরিয়াটা বেশ বড়, ভেতরটায় বার্থডে পার্টিটা হচ্ছে আর বাইরেটায় বসবার জায়গা আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো মাকে বসিয়ে দিয়েছি, আর আমি একটু পিঙ্কুর অফিস কালিগদের সাথে কথা বলছি। মানে এখানে অনেকে আছে আমার চেনা, আর অনেকেই আছে একদম অচেনা, তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। যারা চেনা অনেকদিন পর দেখা, তাদের সাথে আবার কথা বলছি, কারণ এখানে সমস্ত অফিস কালিগরাই ইনভাইটেড আছে। তো দেখো আমাদেরকে স্ন্যাক্সটা দিয়ে দিয়েছে, বাঙালি লোক দিয়েই সমস্ত কিছু এখানে বানানো হচ্ছে। তো আইটেমে ছিল স্ন্যাক্সে ভেজিটেবল চপ, তারপরে ভেজ মাঞ্চুরিয়ান, মিষ্টি, কেক আর একটা খুব টেস্টি স্যুপ ছিল। আর দেখতেই পাচ্ছ আশা করি শুধু কালিগরা নয়, প্রত্যেকেরই ফ্যামিলিরাও ইনভাইটেড। আর এই দেখো ইনি আবার কোথায় বসে খাচ্ছেন, তোমাদেরকে একটু হাই করে দিল। আর এই দেখো এই বউটাকে কি তোমরা চিনতে পারছো? চিনতে পারলে বলো। আর এই দেখো এইদিকে অলরেডি নাচ শুরু হয়ে গেছে। কি গানের নাচ নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ, যেটা এখন একদম টপে একদম ট্রেন্ডিংয়ে চলছে, জামাল কুদু। সবাই দেখো গ্লাস নিয়ে নাচতে ব্যস্ত, কপিরাইটের ভয়, গানটা তো আমায় আমাকে সাইলেন্ট করে দিতে হয়েছে, তো তার বদলে আমি ভয়েস দিলাম। আর এই দাদা ভাইটা সাউথ ইন্ডিয়ান, সামনে যে নাচছে, তো হেভি নাকি নাচে, তাই একটুখানি তুলে ধরলাম। তো এরপরে আমাদের ডিনারটাও দিয়ে দেবে। ডিনারে অনেক কিছু করেছে, পুরি, ফ্রায়েড রাইস, স্যালাড, তারপরে একটা মিষ্টি মিষ্টি চাটনি টাইপের, আলুর দম, তারপরে চানা মশালা, পনির মশালা, আর হচ্ছে আর কি কি মনে পড়ছে না, মানে অনেক কিছু, একদম পুরো পেট পুরো ভর্তি হয়ে গেছে। তো আজ তো বার্থডে পার্টিতে তোমরা দেখতেই পেলে কি পরিমাণ আনন্দ, হইচই, নাচ গান, খাওয়া দাওয়া সব কিছুই হলো। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো চলো ব্লগটাও আমি এখানে এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের আপনজনদের খেয়াল রেখো, আর অবশ্যই আমায় মনে রেখো, আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব না করে আমার ব্লগ দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন তরতাজা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Love you all, tata.